ॐ जननीं शारदां देवीं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। আজ শ্রী শ্রী চণ্ডী সপ্তশতী তাত্ত্বিক ও শাস্ত্রার্থ আলোচনায় আজকে 13তম পর্বের দেবী সূক্তের পঞ্চম মন্ত্র অহমেব স্বয়মিদं বদামি জুষ্টं দেবভিরুতমানুষভিः ইয়ং কাময়ে তং তমুগ্রং কৃণোমি তং ব্রহ্মাণং তং ঋষিং তং সুমেধাম। দেবগণ ও মনুষ্যগণ কর্তৃক সেবিত এই ব্রহ্মতত্ত্ব আমি নিজেই উপদেশ করছি। আমি যাকে ইচ্ছা করি তাকে আমি শ্রেষ্ঠ করি, তাকে ব্রহ্মা, ঋষি অথবা উত্তম প্রজ্ঞাশালী করে থাকি। লঙ্কেশ্বর দশানন পৃথিবীতে সর্ব অপেক্ষা অধিক ক্ষমতাশালী হওয়ার জন্য তপস্যা করেছিলেন। সগুণ ব্রহ্মের বরে তিনি তার প্রার্থনা মতো নর বানর ব্যতীত অপর সকল প্রাণীর অবদ্ধ হলেন। রাবণের এই পার্থিব অভ্যুদয়ের মূলে ব্রহ্মারূপী পরমাত্মার ইচ্ছা ও কৃপা রয়েছে। রাবণের অনুজ ভাই বিভীষণ যখন রাবণ কর্তৃক লাঞ্ছিত ও বিতাড়িত হয়ে ভগবান রামচন্দ্ররূপী পরমাত্মার আশ্রয়ে আসবার জন্য শ্রীরামচন্দ্রের শিবিরের নিকটে উপস্থিত হয়েছিলেন, তখন ভগবান উপস্থিত সচিব সুগ্রীব, জাম্বুবান, নল, নীলাদি অনুচরগণের মতামত জিজ্ঞাসা করে রামানুচরণগণের যুদ্ধের প্রারম্ভে শত্রুভ্রাতা বিভীষণকে রামচন্দ্রের শিবিরে বন্ধুভাবে স্থান দিতে মত দিলেন না। মায়াবী রাক্ষসকে বিশ্বাস করলে পাছে মন্ত্রগুপ্তি নষ্ট হয়ে যায়, এই ভয়ে বিভীষণকে মিত্রভাবে কেউই গ্রহণ করতে সমর্থ হলেন না। তখন একমাত্র শ্রী রামচন্দ্র বললেন, আমাকে শ্রী ভগবান বোধে যদি কোনো জীব একমাত্র আমার আশ্রিত হয়ে বলে, হে ভগবান, আমি এই জীব তোমার, আমি সেই প্রপন্ন জীবকে সকল প্রাণী হতে অভয় দিয়ে থাকি। এইরূপে আশ্রিত প্রার্থনা পূরণ করাই আমার ব্রত।
অধ্যাত্ম রামায়ণের একটি শ্লোক এ প্রসঙ্গে খুবই তাৎপর্যপূর্ণ। সকৃদপি প্রপন্নায় তবস্মিতি জয়ায়তে অভয়ম সর্বভূতেভ্য দদ্যাম এতৎ ব্রতং মম। শ্রী ভগবানের ইচ্ছায় বিভীষণ রাক্ষসকুলে জন্মলাভ করেও ঈশ্বরপরায়ণ হলেন, রামচন্দ্রের লীলা সহচর হলেন। রাবণের ধ্বংসের পর লঙ্কার সিংহাসনে বসে নির্বিবাদে ঐশ্বর্য ভোগ করলেন এবং অবশেষে অমর হয়ে রইলেন। বালিবধ ব্যাপারেও ঠিক এইভাবেই দেখা যায়। সুগ্রীব বালি অপেক্ষা অনেক দুর্বল ছিলেন, অথচ আশ্রিত সুগ্রীবকে রক্ষা ও রাজা করবার জন্য শ্রীরামচন্দ্র দৃশ্যত অন্যায় যুদ্ধে বালিকে বধ করলেন। শ্রীরামরূপী পরমাত্মার ইচ্ছায় অতি দুর্বল সুগ্রীবের শ্রী ভগবানের আশ্রয়ে এসে ভাগ্য ফিরে গেল। তং ব্রহ্মাণং তম ঋষিং তং সুমেধাম, মন্ত্রের শেষে এই বাক্যে অর্থ এই, তাকে ব্রহ্মা করে থাকি, তাকে ঋষি করে থাকি, তাকে উত্তম মেধাবী করে থাকি। অম্ভৃণ মহর্ষি অম্ভৃণ ঋষিকন্যা ব্রহ্মবিদুষী বাক স্বয়ং পরমাত্মস্থভাবে এই কথাগুলি বলছেন। পরমাত্মার ইচ্ছায় সৃষ্টি স্থিতি প্রলয় কার্যের জন্য ব্রহ্মা বিষ্ণু ও রুদ্রের আবির্ভাব হয়েছিল। আমাদের পৃথিবী মতো ব্রহ্মাণ্ড বিশ্বজগতে অনেকগুলি আছে। এক একটি ব্রহ্মাণ্ডের জন্য একটি করিয়া ব্রহ্মা বিষ্ণু ও রুদ্রের প্রয়োজন। সুতরাং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি ব্রহ্মা, অনন্ত কোটি রুদ্র, অনন্ত কোটি বিষ্ণু আছেন। পরমাত্মার ইচ্ছায় এই অনন্ত কোটি বিষ্ণুর ও অনন্ত কোটি রুদ্রের আবির্ভাব ও তিরোভাব হয়। ব্রহ্মাও অমর নহেন। দৈবী বৎসর গণনায় ব্রহ্মার আয়ু শতবৎসর। তাই তো প্রেমিক সাধক বিদ্যাপতি তার ভাব প্রকাশ করেছেন এইভাবে: কত চতুরানন মরি মরিয়াত সাগর লহরি সমানা। অর্থাৎ কল্পান্তে নূতন সৃষ্টি পর্ব আরম্ভ হলে পূর্বকল্পের অনন্ত কোটি জীবের অনন্ত কোটি লীন ও প্রচ্ছন্ন কর্মসংস্কার প্রকটিত করবার জন্য ব্রহ্মা বিষ্ণু রুদ্রের প্রয়োজন হয়। পূর্বকল্পের ব্রহ্মা পরকল্পের ব্রহ্মার পদ নিশ্চয় পাবেন, এরকম কোনো ব্যবস্থা নেই। নবসৃষ্টির পর্যায়ে ব্রহ্মার পদে পূর্বকল্পের কোনো এক বিশিষ্ট ভক্তকে তাঁর প্রার্থনা অনুসারে পরমাত্মা অভিষিক্ত করেন।
ব্রহ্মা আদি কবি, লোক পিতামহ, সর্বজ্ঞ, জগতে বেদের প্রচারক ও সৃষ্টিকর্তা প্রজাপতি। ব্রহ্মাকে সগুণ ব্রহ্ম বলে। সেইরূপ বিষ্ণু ও রুদ্রকেও সগুণ ব্রহ্ম বলা হয়। সুতরাং ব্রহ্মার পদ নির্গুণ ব্রহ্মের বা পরমাত্মার অতি সন্নিকট। নির্গুণ ব্রহ্ম যখন আপন মায়াশক্তি সংযোগে মায়াধীশ হয়ে সৃষ্টি, স্থিতি ও প্রলয় কার্যের জন্য জগতে প্রকাশিত হন, তখন তিনি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন নামে ও মূর্তিতে অভিহিত হন। শ্রীমদ্ ভাগবতে এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আবির্ভাবকে সগুণ অবতারের লীলা রূপে বর্ণনা করা হয়েছে। পরমাত্মা ইচ্ছা করলে কোনো একটি সৌভাগ্যবান জীবকে আপনার সগুণ অবতার রূপে প্রকাশ করিতে তো পারেনি, পরন্তু ব্রহ্মার পদের অপেক্ষা উচ্চস্থান ব্রহ্মের পরম ধাম তার কৃপা প্রাপ্ত ভক্তকে প্রদান করতে পারেন। ব্রহ্মার পদ পার্থিব এবং অপার্থিব অভ্যুদয়ের সর্বোচ্চ সীমা। পরমাত্মা যখন স্বেচ্ছায় ভক্তের অধীন হন, তখন ইচ্ছা মাত্রেই কোনো প্রাণীকে অপার্থিব উন্নতির শিখরে স্থাপন করতে পারেন। ভক্তের নিকট ব্রহ্মার পদ লোভনীয় নয়, কিন্তু যদি কোনো ভক্ত ব্রহ্মা হবার জন্য তপস্যা করেন, ভগবত ইচ্ছায় তিনি সিদ্ধি লাভ করতে পারেন, তিনি ব্রহ্মা হতে পারেন। অব্যভিচারিণী ভক্তি দ্বারা ভক্ত ভগবানকে প্রসন্ন করতে পারেন এবং সেই প্রসন্নতার ফলে ভক্তের অভীষ্ট পূর্ণ হয়। ভক্তির শক্তি এতটাই আশ্চর্য অলৌকিক যে শ্রুতি বলছেন ভক্তি বশ পুরুষঃ। এখানে পুরুষ তো ব্রহ্ম। পরমাত্মা একমাত্র ভক্তি দ্বারাই লভ্য হন। সেই জন্য পরমাত্মা বলছেন, আমি ইচ্ছা করলে আমার ভক্তকে আমি আর এক কল্পের ব্রহ্মার পদ পূর্ব হতেই দিয়ে রেখে থাকি। পরমাত্মা যখন মহিষমর্দিনী রূপে দেবগণের সমষ্টি তেজের ফলস্বরূপ বিচিত্র বিশাল মূর্তি ধারণ করেছিলেন, তখন সেই দিব্য দেবীর শ্রী অঙ্গে ব্রহ্মাস্থান কোথায় ছিল? মায়ের রক্তকমল তুল্য পাদপদ্মযুগল ব্রহ্মার আশ্রয় স্থান হয়েছিল। রক্তবর্ণ ব্রহ্মার তেজে মায়ের সেই অলৌকিক পাদপদ্মযুগলের গঠন হয়েছিল।
তাই শ্রীচণ্ডীতে বলছেন, ব্রহ্মণ তেজসা পাদৌ। ব্রহ্মাস্থান যদি দুর্গা অবতার রূপী পরমাত্মার পাদদ্বয়ে হয় এবং সেই পাদপদ্ম যদি তিনি অতি প্রিয়তম ভক্তকে প্রদান করতে পারেন, তাহলে পাদপদ্ম যে বস্তু, ব্রহ্মার ব্রহ্মত্বও সেই বস্তু। ভক্ত সাধক গোবিন্দ চৌধুরী একটি তার সঙ্গীতে উল্লেখ করছেন, ব্রহ্মা আমার অলক্ত জল। শ্রী ভগবান যখন ভক্তকে পার্থিব অপার্থিব সমস্ত সম্পদ দিয়ে থাকেন, তখন ব্রহ্মার পদ সর্বশ্রেষ্ঠ হলেও তিনি দিতে কুণ্ঠিত হন না। ভক্তের নিকট ভগবানের কিছুই অদেয় নাই। শ্রী শ্রী দেবী ভাগবতে শঙ্খচূড়ের উপাখ্যানে দেখা যায় যে ভক্ত শঙ্খচূড় তপস্যার দ্বারা শ্রী ভগবানকে প্রসন্ন করে অতি দুর্লভ শ্রী ভগবানের শক্তিস্বরূপা লক্ষ্মী দেবীকে পত্নীরূপে কামনা করেছিলেন। ভক্তের এই বিসদৃশ প্রার্থনাও ভগবান পূর্ণ করেছিলেন। তুলসী দেবী রূপে মা লক্ষ্মী শঙ্খচূড়ের গৃহিণী হওয়া শ্রী ভগবানের ইচ্ছাতেই সম্ভব হয়েছিল। ব্রহ্মার পদ শ্রী ভগবানের লক্ষ্মী দেবীর পদ অপেক্ষা শ্রেষ্ঠ নয়। মহাভারতে যখন আমরা শ্রী ভগবানকে ভক্তের নিকট নিজেকে নিজে বিলাইয়া দিতে দেখতে পাই, যখন দুর্যোধনকে নারায়ণী সেনা অতি প্রিয়তম ভক্ত সখা শ্রী অর্জুনকে তার রথের সারথি হবার জন্য কৃষ্ণরূপী পরমাত্মা আপনাকে যদি আপনিই বিলাইয়া দিয়েছিলেন, তখন তিনি ইচ্ছা করিলে হে বিশ্বজগতে কোন বস্তু না ভক্তের প্রার্থনা মতো প্রদান করতে পারেন। পরমাত্মা যাকে ইচ্ছা করেন সে অতি সামান্য ও অত্যন্ত দুরাচার জীব হলেও তাকে ত্রিকালজ্ঞ ঋষি করতে পারেন। যিনি প্রত্যক্ষ ভেদ করে পরোক্ষ দর্শন করতে পারেন তিনি ঋষি। তিনি মায়ার আবরণ ভেদ করে অস্থি ভাতি প্রিয় স্বরূপ চৈতন্যকে দেখতে পান। যিনি স্থূল ভেদ করে সূক্ষ্মকে বুঝতে পারেন যিনি প্রতি জড়বস্তুর অন্তরালে চৈতন্যের খেলা দেখতে পান, যিনি সর্বান্তর্যামী, যিনি সত্যম শিবম সুন্দরমকে উপলব্ধি করেছেন, যিনি পরম পবিত্র, পরম জ্ঞানী, পরম শান্ত ও অতি মহান, তিনি ঋষি।
যিনি জগতের উপদেষ্টা, যিনি জগতের মঙ্গলকামী, যিনি ব্রহ্মপরায়ণ, যিনি জগতে কার প্রতি হিংসা করেন না, যিনি জীবের দুঃখ ও দৈন্য দেখে বিগলিত হৃদয় হন, যিনি পরম দয়ালু, বিশাল গগনের মতো যার উদার হৃদয়, যিনি সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন, যিনি মন্ত্রদ্রষ্টা, যিনি সর্বদা ভয়শূন্য অবস্থায় থাকেন, যিনি মরণজয়ী, যিনি সর্বদা ভগবানের যুক্ত থাকেন, যিনি কখনো কখনো কাহাকেও উদ্বেগ প্রদান করেন না, যিনি কর্কশ বাক্যের দ্বারা অকারণে কাহারও মনঃপীড়া দেন না, যার সংস্পর্শে আসিলে হিংস্র পশুও তার স্বাভাবিক হিংসা প্রবৃত্তি ভুলে যায়, যিনি শান্তিধামের অধিকারী হয়ে ত্রিতাপ তাপিত কাতর সংসারী জীবকে জুড়াইয়া দিবার জন্য আশ্রমে বাস করেন, কাম ক্রোধাদি রিপু যার বশীভূত, যার জীবন বহু লোকের কল্যাণের জন্য ও বহু লোকের শান্তি সুখের জন্য, তিনি ঋষি। ঋষিভাব জগতে অতি দুর্লভ, এমনকি দেবলোকেও মহাদুর্লভ বলেই ঋষি পূজার যোগ্য। এই অমূল্য ঋষিত্ব শ্রী ভগবানের ইচ্ছায় ও করুণায় সামান্য জীবও লাভ করতে পারে। অতি নিন্দিত রত্নাকর দস্যু পরমাত্মার ইচ্ছাতেই মহামুনি বাল্মীকি রূপে পরিণত হয়েছিলেন। ত্রিলোক পাবন রাম নাম প্রচার ও অমৃতময় রামকথার সৃষ্টি এই রত্নাকর দস্যুর দ্বারাই পরমাত্মা সাধন করিয়েছিলেন। রত্নাকরের তুল্য অপাত্র জগতে আর পাওয়া যায় না। সেই লোকনিন্দিত দস্যু এতই অপাত্র ছিল যে জিহ্বায় রাম নাম পর্যন্ত উচ্চারণ করতে পারত না। তথাপি পরমাত্মা ইচ্ছা করিলেন যে তাকে ঋষি করবেন ও শ্রীরামচন্দ্রের জগতে অবতার রূপে আবির্ভাব হওয়ার পূর্বেই লোকপাবন রামায়ণ গ্রন্থ তার দ্বারা রচিত হবে। কেউ কখনো স্বপ্নেও এই পরিবর্তন, এই দস্যুত্ব হতে ঋষিত্ব প্রাপ্তি ধারণা করতে পারে না। তথাপি অপূর্ব উপায়ে এই অসম্ভব ব্যাপার পরমাত্মার ইচ্ছায় সম্ভব হয়েছিল। মহাত্মা সিদ্ধ সাধক বিল্বমঙ্গলের কাহিনী মনে পড়ে? তার সৃষ্টি এইরূপ অলৌকিক ব্যাপার। বিল্বমঙ্গলের পূর্বজীবন রত্নাকর দস্যুর মতোই অতি ঘৃণিত ছিল। ভগবান ইচ্ছা করলেন যে পাপময় জীবন হতে একটা নিষ্পাপ ঋষির জীবন গঠিত হোক। তার ইচ্ছায় বিল্বমঙ্গলের ভাব পরিবর্তন এক প্রকার অসম্ভব হলেও সম্ভব হয়েছিল। ভগবানের ইচ্ছায় বদ্ধ জীবের ন্যায় ভোগী তুলসীদাস ভগবানের ভক্ত ও আশ্রিত হয়ে নিজ জীবনের গতি ভোগের পথ হতে ত্যাগের পথে ফিরাতে সক্ষম হয়েছিলেন। মহাত্মা তুলসী দাস শেষ জীবনের সিদ্ধ হয়ে যে ঋষিত্ব লাভ করেছিলেন তা বাস্তবিকই আশ্চর্যের বিষয়। তুলসীদাসের পূর্বজীবন এবং সাধনার সিদ্ধ হওয়ার পরজীবন তুলনা করলে আকাশ পাতাল প্রভেদ হয়। কেবলমাত্র শ্রী ভগবানের ইচ্ছায় ও করুণায় সংসারী তুলসীদাস মহাত্মা ও প্রাতঃস্মরণীয় তুলসীদাস, সাধক তুলসীদাস হতে পেরেছিলেন। তুলসীদাসের দোহাবলী, হিন্দি রামায়ণ, বিনয় পত্রিকা সব অপূর্ব রচনা সকল পাঠ করলে এবং তুলসীদাসের অপূর্ব ভাব পরিবর্তন স্মরণ করলে শ্রী ভগবানের মহিমার কথা আমাদের প্রাণে জেগে ওঠে ও হৃদয় শ্রী ভগবানের প্রতি কৃতজ্ঞতায় ভরে ওঠে। শ্রীমদ্ ভাগবতে দেবর্ষি নারদের পূর্বজন্মের কথা আছে। নারদ রূপে তিনি আবির্ভূত হবার পূর্বে তিনি ব্রাহ্মণের প্রসাদভোজী ও ব্রাহ্মণ সেবাপরায়ণ দাসী পুত্র ছিলেন। ঋষি হবার কোনো উপাদানই তার আধারে ছিল না। পরমাত্মার ইচ্ছায় তার এরূপ সৌভাগ্য হল যে তিনি ব্রহ্মার মানস পুত্র রূপে আবির্ভূত হলেন। ভগবান বেদব্যাসের গুরু হলেন। শ্রীমদ্ ভাগবতের উপাদান চতুশ্লোকী ভাগবত মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের নিকট প্রকাশ করলেন। শ্রী ভগবানের ইচ্ছায় ভক্তশ্রেষ্ঠ ধ্রুবকে দীক্ষাদান করলেন। জগতের দুঃখে কাতর হয়ে নিজ পিতা ব্রহ্মার নিকট হতে লঘু পায়ে বা ভগবানের নাম অবলম্বন করে উপাসনা করবার কৌশল লাভ করেছিলেন। নারায়ণের চির সহচর, প্রিয় ভক্ত ও অন্তরঙ্গ হতে সমর্থ হয়েছিলেন। পূর্বজন্মে দাসী পুত্রের এই অপূর্ব ঋষিত্ব লাভ একমাত্র শ্রী ভগবানের ইচ্ছায় ও করুণাতেই সাধিত হয়েছিল। তাই তো আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কথামৃতে বারবার বলছেন, কলিতে ভক্তিই সার। মায়ের জীবন অবলম্বন করলে আমরা দেখতে পাই সেই তেলোভেলোর মাঠে দোর্দণ্ড প্রতাপ দস্যু মা তাকে তার ঐশ্বরিক দর্শন দিলেন, কৃপা করলেন।
শাস্ত্রের মর্ম অতি গূঢ়, অতি বুদ্ধিমান লোকও শাস্ত্রের মর্ম গ্রহণ করতে সক্ষম হয় না। শাস্ত্রের অর্থ হৃদয়ঙ্গম করবার জন্য একটা নতুন বুদ্ধির প্রয়োজন হয়, তার নাম মেধা বা শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধি। কোটি কোটি মেধাহীন জীবের মধ্যে শ্রী ভগবান যাকে ইচ্ছা করেন তাকে উত্তম মেধা প্রদান করেন। আত্মজ্ঞান ধারণ উপযোগী বুদ্ধি প্রদান করেন। বিষয়মলিন বুদ্ধিতে বিচার করলে আত্মতত্ত্ব কিছুতেই বুঝতে পারা যায় না। জীব অপার্থিব উন্নতির প্রথম সোপানে উঠলে তার সেই শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধি ফুটে ওঠে। শাস্ত্রের গূঢ় মর্ম বুঝতে পারলে, মন্ত্রের অর্থ হৃদয়ঙ্গম করে মন্ত্র জপ করতে পারলে, শাস্ত্রের উপদেশ অনুসারে আচরণ করে নিজের জীবনযাপন করতে পারলে তবেই জীবের সাধনায় সিদ্ধিলাভ হবার আশা পূর্ণ হতে পারে। তাই প্রথম হতেই দেবী বলে আসছেন, শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠা, এই তিনটি যখন ভক্তের হৃদয়ে একাগ্রতার সাথে পরিবেশিত হয় তখন ভক্ত সাধকের স্তরে উন্নীত হয়। সাধনার প্রথম জীবনে জীবের মেধাবী হওয়া প্রয়োজন। নিরক্ষর ব্রাহ্মণ ব্রহ্ম দর্শনের পর বেদ বেদান্তের তত্ত্ব উপদেশ করতে কোনো কষ্টবোধ করে না। শ্রী ভগবানের ইচ্ছায় যেমন অনেক অসম্ভব সম্ভব হয়, বদ্ধজীবের সুমেধা হওয়াও সেই প্রকার একটা অসম্ভব ব্যাপার সম্ভব হওয়া মতো। ভক্ত প্রার্থনা করেন, নামে রুচি জীবে দয়া। ভক্ত আরও প্রার্থনা করেন, হে অন্তর্যামী, আমার এই জ্ঞান তোমার তত্ত্ব অনুভব করতে সমর্থ নয়, তুমি আমায় এইরূপ বুদ্ধি প্রদান করো যাতে আমি তোমার তত্ত্ব ধারণা করতে পারি। ভগবান আশ্রিত ভক্তকে সেই বিচিত্র বুদ্ধি দান করেন, যার দ্বারা ভক্ত অতি অনায়াসে তাকে শাস্ত্র নির্দিষ্ট লক্ষণে বুঝতে পারেন। তাই তো শ্রীমদ্ ভগবদ গীতায় আছে, দদামি বুদ্ধিযোগং তম আমি নিত্য পরমাত্মার নিকট সুমেধা হওয়ার জন্য প্রার্থনা করি। তাই তো সেই গায়ত্রীর পবিত্র মন্ত্র ধিয়ো ইয়ন প্রচোদয়াৎ, অর্থাৎ হে ব্রহ্মশক্তি, ব্রহ্মস্বরূপ গায়ত্রী, আমাদের বুদ্ধিকে তোমার জ্ঞানে ও ধ্যানে প্রেরণ করো। গায়ত্রী দেবী নিত্য উপাসনায় তুষ্ট হলে তা ইচ্ছায় জীব সুমেধা হয়ে পড়েন। গুরু সেবার ফলেও জীব পরমাত্মার ইচ্ছায় উত্তম মেধাবী হতে পারে। আচার্য শঙ্কর ইচ্ছামাত্রেই মূর্খ শিষ্য ত্রোটককে সুমেধা ত্রোটকাচার্য করেছিলেন। মোহমুদ্গর স্তোত্র সংস্কৃত ভাষায় আচার্য শঙ্করাচার্য কর্তৃক বিরচিত, কিন্তু গুরু সেবাপরায়ণ শিষ্য ত্রোটকের নামে সেই মোহমুদ্গরের স্তোত্রের ছন্দের নাম হল ত্রোটক ছন্দ। আমরাও সামান্য জীব, কিন্তু গুরু ও শাস্ত্রবাক্যের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে উপাসনা করতে থাকলে আমরাও আমাদের ইষ্ট দেবতার কৃপায় নিশ্চয়ই মার্জিত বুদ্ধি সম্পন্ন হতে পারব। শ্রী শ্রীচণ্ডীর কৃপায় আমাদেরও সেই শাস্ত্রোজ্জ্বলা বুদ্ধি পরিস্ফুট হয়ে উঠুক, এই প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।